মা গো, মা গো, মা।
সব উঠা, সব উঠা।
ছাইরা দিমু।
ছেড়ে দে, ছেড়ে দে।
এই চাইল, এই যে চাইল, চাইল, এই যে চাইল, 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 চাইল ভাঙ্গাইবো।
চাই চাই চাই।
ঈদ আয়া পড়ছে, ঈদের রুটি খাইবো, পিঠা খাইবো, গুস্তুদা।
রোজা রাখবো, পিঠা পিঠা খাইবো, আলু আছে।
হ্যাঁ, এ দেন আমাদের এখানে লেডিস,
জেন্টলম্যান,
আমাদের এখানে লেডিস ড্রাইভার, আমাদের এখানে লেডিস ড্রাইভার কাজ করে, লেডিস ড্রাইভার। ভিডিও করে ছাড়ে দিব, সব সব ভিডিও করে ছাড়ে দিব। এই যে দেখেন, আল্লাহ আল্লাহ আল্লাহ, ভাই এরকম করলেন কে ভাই, বেক্সি মারলেন কে? এ দেখেন কত সুন্দর চাল হয় এখানে এই মেশিনে।
আপনি কিছু কইতাছেন?
হ্যাঁ, কিছু কইতাছি। এই দেখেন কত সুন্দর চাল হইতাছে, এই যে দারুণ লাগে। আমাদের সুতিয়াখালী 22 নং ওয়ার্ডের ভিতরে সর্বোচ্চ সেরা মেশিন এটা। এটা কোনো ধান নাই, চালগুলো খুব ফ্রেশ। রফিক ভাইয়ের মিল, আমরা সবাই এখানে ধান ভাঙ্গাই, চালের গুঁড়া ভাঙ্গাই, মরিচের গুঁড়া ভাঙ্গাই। আপনারাও আসবেন, আইসা আইরা এখানে ভাঙ্গায় নিয়ে যাবেন, মাল ভালো পাবেন, কোনো ঠকবেন না, আপনি সবসময় জিতবেন। রফিক ভাই অনেক ভালো মনের মানুষ, দেখেন কত সুন্দর করে হাসি দেয় ভাই। ভাই একটা হাসি দেন তো। এ দেন সাথে ভাই, এই ভাইটাও কিন্তু হাসতেছে, দেখছেন ভাই হাসিটা দিছে এক চিলাটা হাসি, এখন পাগলামি করি খালি। এ দেন কত বড় একটা মোটর, এই মোটরের সাহায্যে এই মিলটা কিন্তু ঘুরতেছে। এই যে কত বড় ফিতা, ভাই ফিতার মধ্যে যান না, ফিতার মধ্যে গেলে ব্যথা পাইবেন। পিছনে যে আইতেছে দেখেন ভাই, শেষ কি ভিডিও করলাম তাহলে। এই যে আমার চাচা কি সুন্দর হাসে দেন, বাবা 1 কোটি টাকা দামের হাসিটা দেখছেন গ্যাস, মনোরম পরিবেশ। এ দেখেন, আপনার যখন বিদ্যুৎ না থাকবে তখন কিন্তু আপনি এখানে বসে বসে গাছতলায় বসে বসে বিশ্রাম নিতে পারবেন, বুঝছেন? এই দেখেন কত সুন্দর পরিবেশ, পরিবেশটা অনেক সুন্দর, অনেক সুন্দর লাগে, অনেক ভালো লাগে আমার কাছে, বুঝছেন? দারুণ লাগে, এক্সিলেন্ট। যারা বাঙ্গাইতে চান রফিক ভাইয়ের এই নাম্বারে যোগাযোগ করবেন, করে চলে আসবেন আমাদের সুতিয়াখালী উকিল বাড়ি মসজিদ সংলগ্ন এই মিলটি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানে বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।